পিনাকিদা আসলে কার তবে আমার ধারণা তিনি আমাদের এই রাজনৈতিক যে তিনটা বা চারটা প্রধান দল আছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এই দলগুলোর বাহিরে আরেকটা শক্তি বা বলয়ের সৃষ্টি করতে চাচ্ছেন তিনি সাংবাদিক ইলিয়াস কনকসারোয়া সহ আরো অনেকে এবং সেই শক্তির একটা মূল আধার হিসাবে আমাদের পত্রিকার সাংবাদিক মাহমুদুর রহমানকে ওনারা একটা সিস্টেমে আনতে চাইছিলেন মেবি উনি রাজি হয় নাই এনসিপি নিয়ে অনেক ট্রাই করছেন কিন্তু এনসিপি ওনাদের কথা না হানান মাসুদ যথেষ্ট সমালোচনা করে আর বিএনপি কে কন্ট্রোল করার সোজা না এত বড় দল জামাতও এখন আস্তে আস্তে পিছলে যাচ্ছে আওয়ামী লীগ তো পাত্তাই দিচ্ছে না জাতীয় পার্টি পাত্তা দিচ্ছে না এই সকল কারণে সম্ভবত পিনাকি মাথাটা মাঝে মাঝে আউলায় যায় যে বলে যে পুলিশে ছুঁইলে আঠারো গা বাঘে ছয় তিরিশ গা পিনাকি ছুঁইলে জয় বাংলা তারেক রহমান নিয়ে তিনি যে বক্তব্যটা দিচ্ছেন এটা এক ধরনের মস করা তবে তিনি তার আক্রমণের চেয়ে বয়স অনেক বড় নাকি ছোট জানি না সমালোচনা করেন তবে এই সমালোচনাটা একটু ব্যতিক্রম ছিল গতকালকে তিনি একটি স্টেটাস দিচ্ছেন যে আসল কাপুনি এবার টের পাবেন এরপর একটা ছবি শেয়ার করছেন উপরে লেখা ছিল ভূমিকম্পই বটে খনি হাসিনার পতনের পর পনেরো মাস পার হলেও বিএনপি প্রধান তারেক রহমান আজও কেন দেশে ফিরলেন না এটা একটা গুতা মারা হয়েছে পার্ট টু এ নিয়ে বহু জল্পনা কল্পনা আছে কিন্তু কোনো অনুমান দিয়েই এর উত্তর কেউ মেলাতে পারছে না এখন আমার মনে হচ্ছে মানে পিনাকির মনে হচ্ছে বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প হবে তা তিনি আগে ভাগেই বুঝতে পেরেছিলেন মানে এই কথাটা যেহেতু একটা মস্করাই করা হলো নাকি না আমি বুঝি না তবে দাদা চুকা চুকা কথা বলে চিকন চিকন কথা কিন্তু বলে যে আহ তারেক রহমান যে দেশে ফিরছেন না এটার এই সম্ভবত একটা গুতামারা ট্রাই করলেন যে বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প হবে তা তিনি আগে ভাগে বুঝতে পারছিলেন তো ভূমিকম্প কি আসলে পিনাকি দাস জানে না এমন কোন জিনিস আছে এটা মজা লোয়া ছাড়া উনি সারা পৃথিবীর অনেক কিছু জানে জ্ঞান বিজ্ঞানের ওনার যে প্রসারতা এটা কিন্তু হিউজ আপনি ওনার সমালোচক হলেও তাকে আমি একটা মানুষের দেখতে পাই না কিন্তু তার কথার মধ্যে তার মেধার বহি প্রকাশ ঘটে পিনাকি যথেষ্ট স্টাডি করে বলে সাংবাদিক ইলেসের থেকেও দশ গুণ স্টাডি করে পিনাকি এটা কিন্তু বাস্তবতা কনক সারও আরো স্টাডি করে তবে তাদেরই এই পুরা সার্কেলের মধ্যে পিনাকি যথেষ্ট পড়াশোনা করে যেমন আরেকজন আছে গোলাম মলারুনি যথেষ্ট পড়াশোনা করে আপনারা ওনাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় যে গবেষণা করে তো এত গবেষণা করা লোক তিনি যখন বললেন যে বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প ভূমিকম্প হবে তার এক রহমান আগে ভাগেই বুঝতে পারছিলেন ভূমিকম্প তো কখনো দুই মিনিট আগে বলার সুযোগ নাই সিম্পটম দেখে আইডিয়া করা যায় যেমন বাংলাদেশে এখন আমরা শুনছি কি যে এই মাসেই আগামী এক মাস আর বড় বড় বিশটা ভূমিকম্প হবে বড় ছোট মিলেয়া তো ছোটখাটো সিম্পটম থাকে যেগুলো দেখে ধারণা কোরা নেয় বিজ্ঞানীরা যে একটা বড় ভূমিকম্প আসবে তো তারেক রহমান কি বিজ্ঞানী বা তিনি কি ভূতত্ত্ববিদ কোনটাই তো না অথবা ওনার কোনো গবেষণা প্রতিষ্ঠান আছে লাইক ইলন মাস্কের মতন যারা এগুলো নিয়ে গবেষণা করে তাও না তাহলে তিনি কিভাবে বুঝবেন বেসিক্যালি এখানে পিনাকে যেটা গুতা দিচ্ছেন সেটা হচ্ছে যে এই যে তারেক রহমান দেশে ফিরবেন আসলে কবে ফিরবেন কেন ফিরছেন না নভেম্বরের শেষ সপ্তাহে ফিরার কথা আজকে অলরেডি চব্বিশ তারিখ চলছে তাও ওনার আসার কোনো খবর নাই ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল হবে ওই বিষয়গুলাকে এখানে কানেক্ট করছে আর এতে হয়েছে কি পিনাকিরে পোস্টে ভাই ধরেন বিএনপির নেতাকর্মীরা ঠিক মতো একদম ওনারে মানে গালা গালি বকাবকি হ্যাঁ তো কিন্তু দেখেন এই বিষয়গুলা চার দিন আগেও ছিল সেটা ছিল আওয়ামী লীগের বিপরীতে এখন হচ্ছে বিএনপির বিপরীতে বিএনপির বিরুদ্ধে তো একদম আধা জল খাইয়েই নামছে পাশাপাশি জামাত কালকে একটু গুতা মারছে তো সবকিছু কিছু মিলেয়া পলিটিক্যালি আপনি যদি একটু বিশ্লেষণ করেন মূলধারার যে রাজনৈতিক শক্তিগুলা এগুলার বাহিরে একটা বলয় একটা সাপোর্টিং শ্রেণী এই যে পিনাকি গরু দিলে আমাদের হুজুররা অধিকাংশ হুজুররা দৌড়ুয়া মেজবানি খাইতে যায় এরা কারা এরা তো কোনো দলের না বাট এটা একটা শক্তি বিভিন্ন ছোটখাটো ইসলামিক দল হিসাবে অনেকগুলো শক্তি আছে তারা কিন্তু পিনাকি তার খুব বড় ভক্ত এখন এনসিপিও কিন্তু তাদের ওই লেভেলে কন্ট্রোলিংয়ে নাই দুই একজন আছে উসমান হাদি আরও কয়েকজন আছে সো তারা চাচ্ছে যে মূল শক্তির বাহিরে একটা শক্তি তৈরি হোক সরকারে যেয়েই থাকুক সরকারের জন্য টাইট দিতে পারে ভালো থাকুন আলাইকুম